বর্ষাকালের আগমনী বার্তা নিয়ে আসে কদম ফুল, তাই একে বর্ষার দূতও বলা হয়। রাধাকৃষ্ণের বিখ্যাত প্রেম সঙ্গীতে আছে
pran sokhire ওই শোন কদম তলায় বংশী বাজায় কে।
এই কদম ফুলের সাথে আমাদের শৈশবের কত যে স্মৃতি জড়িয়ে আছে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বর্ষাকাল তো চলেই যাচ্ছিল, মনে হচ্ছিল যে এইবারে কদম ফুল আমি নিতেই পারবো না হাতে, তাই আমি বাড়িতে চলে গেলাম। আর কদম ফুলের গাছ খুঁজতেছিলাম, তারপরে একটা গাছ আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে পেয়ে গেলাম। সেখানে আমার মামাতো ভাই তারপরে বোনের ছেলে মেয়েদের ডেকে নিয়ে আসলাম। ওদের বলতেছিলাম এটা পেরে দাও, ওরা অনেক কষ্ট করছিল ওটা পারার জন্য, কিন্তু ফুলটা ওদের হাতের কাছে ছিল না। আর গাছটা এত চিকন ছিল উঠলে
আমাদের ফসল বাইরেও গাছ হতে আছে না পারলে খালে বিলে লাভ।
এই যে একজন উঠে ব্যর্থ হলো, একটা ফুলও পারতে পারেনি। তারপরে আর একটা ভাই, ও উঠতেছিল একদম কদম ফুল গাছই, কিন্তু ও লাস্ট পর্যন্ত একটা ফুলও পারতে পারেনি। আমি খুবই স্যাড হয়ে যাচ্ছিলাম, আসলে কি আমরা ফুল পারতে পারবো না। তারপরে একটা বড় লাঠি নিয়ে আসছে, সেটা দিয়ে পারার ট্রাই করব এখন আমরা সবাই। আমাদের চেষ্টার কোনো কমতি ছিল না, কিন্তু এইবারেও আমরা পারলাম না। তারপরে আবার গাছে উঠলো আর আরেকজনের লাঠি দিয়ে হেল্প করতেছিল ওরে। তারপরে ফাইনালি একটা ফুল কিন্তু আমরা পেয়ে গেলাম। আসলে এই যে খুশিটা যে কি পরিমাণে আনন্দদায়ক সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না, কারণ কতটা যে কষ্ট করতে হয়েছে এই ফুলটা পাড়ার জন্য। তারপরে আমার মামাতো ভাই আরও ফুল পাড়ার চেষ্টা করতেছিল। আর ওই যে ওই পারে একটা খাল আছে, খালের এই পারে আমরা আর ওই পারে যারা আছে ওরা কিন্তু বলে দিচ্ছিল এইভাবে পারো ওইভাবে পারো। আর ওরাও ফুল চাচ্ছিল, দেখি কয়টা ফুল পারতে পারি, যদি অনেক বেশি পারতে পারি তাহলে ওদেরও দিব, আর যদি কম পারি তাহলে কিন্তু আমিই রেখে দেব। খালের ওই পার থেকেও বাচ্চা কাচ্চা কিন্তু আমাদের এই পারে চলে আসছে ফুল নেওয়ার জন্য, ওরাও হেল্প করতেছিল, আমাকে ফুলগুলো এনে দিচ্ছিল। আর আমাদের ফুলের সংখ্যা কিন্তু বেড়েই যাচ্ছে। কদম ফুলের সৌন্দর্যের বর্ণনা বলে শেষ করা যাবে না আসলে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ওনাদের লেখায় কিন্তু কদম ফুলের সৌন্দর্য ফুটিয়ে তুলেছেন। তাছাড়া রাধাকৃষ্ণের বিখ্যাত প্রেম সঙ্গীতে আছে
pran sokhire ওই শোন কদম তলায় বংশী বাজায় কে।
গাইস, আমি কিন্তু গান পারি না, তাও একটু গাইলাম। আসলে কবিতার মতো না বলে একটু সুর দিলাম এই আর কি। গান কিন্তু আমি টোটালি পারি না, আমার গানের ভয়েস একটুও ভালো না। আমরা কিন্তু অনেকগুলো ফুল পেরে নিলাম, এখন এইগুলো নিয়ে মজা করতেছিলাম আর ওদেরকে thanks দিতেছিলাম যে তোদের জন্যই আমি আজকে ফুলগুলো পেলাম। এই ফুলের সাদা অংশটার পরে কিন্তু হলুদ আর একটা অংশ আছে, ওইটা দিয়ে কিন্তু আমরা মালা গাঁথতাম। তারপরে কিন্তু ওইটা ছিঁড়ে ফেলার পরে বলের মতো একটা অংশ থাকে, সেইটা নিয়ে আমরা কত যে খেলা করছি। আজকে সুন্দর ভিডিওগুলো নেওয়ার জন্য আর কিছু পিকচার নেওয়ার জন্য, পাশাপাশি আমার নিজের ইচ্ছাটা পূরণ করার জন্য কতটা যে কষ্ট করতে হয়েছে হয়তোবা আপনাদের ভিডিওতে দেখাতে পারছি। তবে এখানে অনেকের পরিশ্রম ছিল, আমার চারটা মামাতো ভাই আর আমার নিজের ভাইয়ের অনেক কষ্ট করতে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।